Jhargram জেলার দহিজুড়ি অঞ্চলের ফুলবেড়া থেকে বাদরদনি যাওয়ার প্রায় তিন কিলোমিটার দীর্ঘ রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একসময়ের চলাচলের পথ এখন ভরে গিয়েছে গর্তে, খানাখন্দে পরিণত হয়েছে মৃত্যুফাঁদ। মোটর বাইক বা চার চাকা তো দূরের কথা, পায়ে হেঁটেও ওই রাস্তা দিয়ে চলাচল করা দুঃসাহসের ব্যাপার। বর্ষার জলে আরও বিপজ্জনক হয়ে উঠেছে পরিস্থিতি। প্রতিদিন দুর্ঘটনার আশঙ্কায় আতঙ্কে থাকছেন গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, বারবার পঞ্চায়েত এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, শুধু আশ্বাস মিলেছে, কাজের গতির কোনো দেখা মেলেনি। ফলে বাধ্য হয়েই এক অভিনব পন্থায় প্রতিবাদ জানালেন এলাকার মানুষ। রাস্তার মাঝখানে ধান গাছ লাগিয়ে বিক্ষোভে সামিল হলেন পুরুষ মহিলা থেকে শুরু করে প্রবীণ নাগরিকেরাও। গ্রামবাসীদের দাবি, দ্রুততার সঙ্গে রাস্তা সংস্কারের কাজ শুরু করতেই হবে, না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে।
আমরা রাস্তা হতে যাতে রাস্তা হয় সেই জন্যে আমাদের বক্তব্য হচ্ছে যাতে রাস্তা সুরক্ষা আমরা পাই, সেই জন্যেই আমরা আমি নেমেছি এই রাস্তাতে। দেখলাম যে কিছু মানুষ ধান লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। তো এখানে তো ধান লাগিয়ে বিক্ষোভ দেখেও কিছু লাভ হবে না, কিন্তু এখানে সরকার কাটমানির সরকার, দুর্নীতির সরকার, তো এখানে লাভ কি হবে? আমি বহু জায়গায় কল করেছি, কিন্তু কোনো রকমই এখানে সুরক্ষা পাইনি।
আমাদের মূলত এই রাস্তাটা প্রায় দু হাজার দশ সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল একেবারে বেহাল অবস্থায় পড়ে আছে রাস্তা। আমরা একাধিকবার প্রধানকে এবং উপপ্রধানকে জানিয়ে আমরা রাস্তার কোনো সুরাহা পাইনি এবং এই রাস্তা থেকে প্রধানের বাড়ি দু দু মিনিট টাইমের ডিস্টেন্সের ব্যাপার, কিন্তু প্রধান দিনের দিন এই রাস্তা দেখার পরও না দেখার মতো প্রধান রয়েছে। সাধারণ মানুষের ভোট নেওয়ার সময় নেই, কিন্তু সাধারণ মানুষের জন্য কোনোদিনও প্রধান ভাবেনি। তার জন্য আজ আমরা গ্রামবাসী সবাই মিলে বিক্ষোভ দেখাচ্ছি যে এই রাস্তা যাতে আমাদের হয়। কেন একটা রাস্তা কি পনেরো বছরে একবারও রাস্তা সরকার মনে করে না যে প্রয়োজন, যে রাস্তাটা সাধারণ মানুষের জন্য বানানো হবে? এটা আমাদের বিক্ষোভ।
এটা আমি তো এই আমিও এই রাস্তা, আমারও এই গ্রামেই বাড়ি, আমিও এই রাস্তা দিয়ে যাতায়াত করি, অসুবিধাটা আমারও হয়। তো আমিও অনেক জায়গায় বলেছি, তো এটা স্যাংশন হয়ে গেছে, এখন টেন্ডারের প্রসেস চলছে। যেহেতু বর্ষার মরশুম, বুঝতে পারছি সবারই অসুবিধা হচ্ছে, আমি নিজে চলাচল করছি, আমারও অসুবিধা হচ্ছে। তো আমি যতটা আমার কাছে খবর আছে যে স্যাংশন হয়ে গেছে ব্লক থেকে, এটা আমাদের টেন্ডার খুব শীঘ্রই মানে প্রসেস চলছে আর কি। হবে। দেখুন, বিরোধীরা তো বিরোধীর মতন কথা বলবেই, এটা আমারও মাথায় আছে, যেহেতু আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করছি। শুধু কি আর পাবলিকের অসুবিধা হচ্ছে, আমার নিজেরও অসুবিধা হচ্ছে, আমিও চেষ্টা করছি। আসলে অনেকটা বড় রাস্তা, নাহলে আমার পঞ্চায়েত থেকে আমি এত ছোটোখাটো রাস্তা করেছি, এটা কি করতে পারতাম না? এটা অনেকটা বড় রাস্তা, তার জন্য আমার পক্ষে সম্ভব হয়নি। তাই আমি ব্লকে, জেলায় সব জায়গায় জানিয়েছি, এটা খুব তাড়াতাড়ি স্যাংশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
Bureau report, Nobel Bangla.